হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। PowerFix Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। সেটা হচ্ছে আপনারা কিভাবে নতুন একটা মোটরের জন্য সুইচ কানেকশন করবেন। তো এখন আপনাদেরকে আমি দেখাবো, এই সুইচটা আমি অলরেডি খুলে ফেলছি, এই যে অলরেডি খুলে ফেলছি। এখানে হচ্ছে আপনার অন, এই যে সরি এটা অফ, এটা হচ্ছে অন। তো এখানে দুইটা কানেকশন আছে, একটা হচ্ছে ইনপুট, উপরেরটা হচ্ছে আউটপুট। তো আরেকটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনারা খেয়াল করবেন, সেটা হচ্ছে এখানে একটু ফুলের জন্য বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে এন টু, এটা হচ্ছে এল টু। এই উপরে দেখতে পাচ্ছেন এন ওয়ান, এখানে হচ্ছে এল ওয়ান। তো আপনারা কোন তার কোথায় বসাবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো দেখেন যে এই যে দুইটা আপনারা টার্মিনাল দেখতে পাচ্ছেন, এই দুইটা টার্মিনাল হচ্ছে আপনার ইন্ডিকেটরের জন্য। এখানে আপনাদের কিছু করতে হবে না, আপনাদের জাস্ট নিচে ইনপুটে এবং আউটপুটের মধ্যে কাজ করতে হবে। এখন আপনারা ইনপুট কোথায় দেবেন, আউটপুট কোথায় দেবেন? ইনপুট হচ্ছে ইনপুটে যে ইনপুট হবে আপনার মিটার থেকে অথবা আপনার মেইন লাইন যেখান থেকে আসবে, মেইন লাইনটা হবে এই নিউট্রাল এন এর এই পাশে এই প্রান্তে হবে নিউট্রাল, এবং এই টার্মিনাল হবে ফেজ, অর্থাৎ লাল তারটি। এখানে হচ্ছে আবার আউটপুটের মধ্যে দেখতে পাচ্ছেন নিউট্রালের মধ্যে হবে এই মোটর থেকে যে কালো তারটি আসবে সেই তারটি এখানে হবে, এবং আপনার ফেজ তারটি যেটা আছে মোটরের সেই তারটি এখানে হবে। তো দেখেন আমি প্র্যাকটিক্যালি কানেকশন করে দেখাই আপনাদেরকে, ভিডিওটি দেখেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ভিডিওটি যদি বুঝতে না পারেন, এই কাজটি যদি বুঝতে না পারেন, আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব যত সম্ভব আপনাদেরকে ভালো রিপ্লাই দেওয়ার জন্য। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। পাশাপাশি আমি একটু ভিডিওর মাঝখানে একটা কথা বলে যাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, যারা আপনারা আমার ভিডিও দেখতেছেন, তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমি যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আউটপুট। এই আউটপুট হচ্ছে মোটরের যেটা হবে, যে মোটরের তার, এটা হবে মোটরের তার, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ইনপুট। ইনপুট এই ইনপুটের যে কালো তার নিউট্রাল, এটা হচ্ছে ইনপুটের ফেজ তার, আর ইনপুট আউটপুটের হচ্ছে নিউট্রাল তার কালো, এবং এটা হচ্ছে ফেজ তার। তো আমরা যখন এই সুইচটা এখন অন করছি, অন করার সাথে সাথে টার্মিনালে এই টার্মিনালের পাশ দিয়ে কারেন্ট এখানে চলে যাবে। এখানে চলে গেলে আপনার মোটরটি চলবে, অথবা আপনি অন্যান্য যে লোড ব্যবহার করবেন ওই লোডটি চলবে। এখন এটা হচ্ছে অফ, অফ করলে এই কানেকশনটা বিচ্ছিন্ন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বাস্তবে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি যে কাজ কিভাবে করে, এটা আসলে কিভাবে কাজ করে। তো দেখেন একটু।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার কানেকশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সুইচটা অন করব, দেখি অন করলে হয় কিনা। এই ইন্ডিকেটর আছে, এই যে ইন্ডিকেটর, ইন্ডিকেটরের লাইট আসে কিনা দেখি। আমি লোডের পরিবর্তে এই যে এই এখানে যে লোডটি দেখতে পাচ্ছেন, এই মোটরের পরিবর্তে আমি একটা লাইট দিয়ে এটা একটু টেস্টিং করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমি অন করছি, এই যে আমার ইন্ডিকেটরের লাইন আছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট, এই বাল্বটা জ্বলতেছে, দেখেন কত সুন্দর করে। এখন আমরা এটা অফ করব। তো আপনারা এভাবে যদি কাজ করেন ইনশাল্লাহ আপনারা সঠিক পদ্ধতিতে কাজগুলো করতে পারবেন। তো যারা আমার ভিডিওটি দেখছেন সবাই একটু আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি।